আমরা সকলে মিলে খুব আনন্দ করি, মাকে ডাকি। তা মা দুর্গার কাছে প্রার্থনা করি, মা আপনাদের সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, সকলে আনন্দে থাকুন, আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক, দুঃখ দারিদ্র বেদনা হতাশা গ্লানি সব কিছু দূর হয়ে যাক। মায়ের আশীর্বাদে আমাদের ছেলেমেয়েরা শিক্ষায়, সংস্কৃতিতে, খেলাধুলোয় সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে এগিয়ে চলুক। সর্বোপরি আমাদের দেশ এগিয়ে চলুক। আমাদের আইসি হাওড়া এখানে উপস্থিত আছেন, দেশ এগিয়ে চলুক, রাজ্য এগিয়ে চলুক। আমরা যখন রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমোই, তখন যারা দেশের সীমান্তে আমাদের সুরক্ষিত রাখতে, দেশকে সুরক্ষিত রাখতে, দেশের সার্বভৌমত্ব, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের অখণ্ডতা বজায় রাখতে যারা অত্যন্ত প্রহরীর মতো পাহারা দিচ্ছেন, সেই সমস্ত সৈনিক ভাইদের মা শক্তি দিন, তাদেরকে ভালো রাখুন। যারা সীমান্তে পাহারা দিতে গিয়ে শত্রুপক্ষের আক্রমণে নিহত হয়েছে, মা তাদের পরিবারকে শক্তি দিন, পরিবারকে ভালো রাখুন। সর্বোপরি সকলে ভালো থাকুন, সকলে আনন্দে কাটুক।
সেও মানে যে ঠাকুর তৈরি করে আর কি, সেই সেটা দেখাতে চেয়েছে। বিশেষত্ব কি?
একটু আমি বলে দিই বিশেষত্বটা। উনি মৃত্তিকা শিল্প, মানে মৃত্তিকা শিল্প not only থালা, ধুনুচি, গ্লাস এসব নয়, মৃত্তিকা শিল্প মানে মাটি। আমরা জানি মৃন্ময়ী মাতে চিন্ময়ী সৃষ্টি হয় দুর্গাপুজোয়। সেই মৃন্ময়ী মায়ের মূর্তিটা যারা গড়ে তারা কিন্তু একটা সময় তাদেরকে আর পাওয়া যায় না, কিন্তু সেই কুমোর বা সেই মৃত্তিকা শিল্পীকেও তুলে ধরা আমাদের মূল কাজ, কারণ তাদের হাতেই এত সুন্দর মাটি জিনিসটা তৈরি হয়।
যেভাবে টানে, মেন রোড থেকে একটু ভিতরে হলেও বিভিন্ন দুর্যোগ মাথায় রেখেও দর্শক আসে এই ক্লাবে। এবছরে কি আশা করছেন?
দেখুন, প্রতি বছরই আমাদের আশা একটা বিশাল জায়গায় থাকে, সেই বিশাল জায়গার আশা রেখেই আমরা পুজো করতে নেমেছি। আশা করি এবারও সেই আশা আমাদের ফুলফিল হবে। একশো শতাংশ মানুষের সাড়া আমরা পাবো, যেটা প্রতি বছর বিগত সাতাত্তরতম বর্ষ ধরে আমরা পেয়ে আসছি, এবছরও পাবো। বিভিন্ন রকম চিন্তাভাবনা করে এবছর আমরা একটু অন্যরকম মণ্ডপ উপস্থাপনা করেছি, এটা মানুষের চোখে ভালো লাগবে, আমরা একশো শতাংশ আশাবাদী। এবছরে আমাদের ভাবনা সরস্বতী ক্লাবের আটাত্তর মৃত্তিকা শিল্পের আড়ম্বর, অর্থাৎ একটা সময় মানুষের জীবনের মূল আধার ছিল মাটি, সেই মাটিটা আস্তে আস্তে মানুষের জীবন থেকে চলে যাচ্ছে। এখন বিভিন্ন ধাতব বস্তু, কাঁসা বলুন, স্টিল বলুন, পেতল বলুন, কিংবা থার্মোকুল বলুন, প্লাস্টিক বলুন, এসবের প্রচলন বেড়ে যাচ্ছে, মাটিটাকে মানুষ ভুলে যাচ্ছে। সেই জন্য আমরা বিভিন্ন মাটির সরঞ্জাম যেগুলো মানুষ ইউজ করতো সেগুলোকে ফিরিয়ে আনার আমাদের মণ্ডপের মাধ্যমে চেষ্টা করেছি। বাধাবিঘ্ন অত্যন্তই ছিল। কিছুদিন আগে আরজিকরের একটা বীভৎস ঘটনা আমাদের মধ্যে ঘটে যায়, সেটা আমরা জানি। সেটা কিছুটা পুজোতে ছাপ ফেলে, কিন্তু সেটাকে আবার ওভারকাম করে আমরা, এটা একটা দুঃখজনক ঘটনা হলেও আমরা ওভারকাম করে উঠেছি, কিছুটা এগোচ্ছি পুজো নিয়ে। তাছাড়াও দুর্যোগ মাথায় নিয়ে এই মণ্ডপ প্রস্তুত করা। আনন্দময়ী মায়ের কাছে একটাই অনুরোধ করব, সব বাকি দিনগুলো সবার ভালো কাটুক, যেন সবাই ঠিকঠাকভাবে ঠাকুর ঠাকুর দেখতে পারে, ঠিকঠাকভাবে বা বর্ষাটা ঠিকঠাকভাবে বন্ধ হয়ে যায়, এটাই আমাদের কাছে একমাত্র অনুরোধ মায়ের, জগজ্জননী মায়ের কাছে।
প্রতি বছর বাচ্চাটা দেখেন।
দর্শনার্থীদের একটাই বার্তা দেবো, হাওড়া সরস্বতী ক্লাবে নতুনত্ব থিমের ছোঁয়া প্রতি বছরই থাকে, কিছু না কিছু থাকে। আপনারা আসুন, নিজেরা আসুন, অপরকে প্যান্ডেল দর্শন করতে দিন, যেন বিশৃঙ্খলতার সৃষ্টি না হয়, আপনাদের আনন্দ অন্যের বিপদ না হয়ে যায়, এটাই আমাদের একমাত্র বার্তা।
আপনার নাম আছে?
জি, আমি বর্তমান বছরের ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং দুর্গাপুজো কনভেনার।